হ্যালো নড়াইলবাসী, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? সবার তো কম বেশি তারুণ্যের উৎসবে যাওয়া হয়ে গেছে, তাই না? আমি অনেক লেট করে ফেলেছি। ইচ্ছা ছিল আগে আগেই মেলায় যাব, কিন্তু আসলে হয়ে ওঠে নাই বিভিন্ন সমস্যার কারণে। তো অ্যাট লাস্ট এই যে চলে এসেছি আমরা মেলার ভিতরে। তো এসে হচ্ছে আমি প্রত্যেকটা স্টল আগে ঘুরে দেখব, আর কেনাকাটা তো পরে করব। আগে স্টলগুলো ঘুরে দেখতে হবে কোথায় কেমন কিভাবে বিক্রি হচ্ছে, তারপরে তো কিনবো। তারপরে হচ্ছে আমি এই যে ফুলের দোকানটায় আসছিলাম, পার পিস ফুলের দাম আমার কাছে বিশ টাকা করে যাচ্ছিলো, আমার কাছে মনে হলো একটু বেশি যাচ্ছে। তারপরে আমি ওখান থেকে ফুল নিলাম না। তারপরে চলে আসলাম এই দোকানটাতে। এটা ঢুকেই হচ্ছে মেলায় ঢুকেই ডান পাশে দোকানটা করছে। বেশ সুন্দর সুন্দর জিনিস এখানে ছিল, তবে এখান থেকেও প্রতিটা জিনিসের দামই আমার কাছে মনে হচ্ছিল একটু বেশি চাচ্ছিল। মানে আমার কাছে মনে হচ্ছে এই যে এইটা চাচ্ছিল আমার কাছে চারশো আশি টাকা, আমার কাছে মনে হলো এটা একটু বেশি যাচ্ছে। আর ছোট ছোট যে ফুল টপগুলো এর আগে দেখলেন, ওগুলো যাচ্ছিল সাড়ে তিনশো টাকা করে। আমার কাছে মনে হচ্ছে যে বেশি হয়ে যাচ্ছে, তাই আর আমি এখান থেকে কিছু নিলাম না। তো আমি আগে ঘুরবো তারপরে নিবো, আমি ফার্স্টেই বলে দিয়েছি। তারপরে এই যে পাপোশগুলো, এগুলো আমার কাছে বেশ ভালো লাগতেছিলো। এগুলো চাচ্ছিলো হচ্ছে দুশো টাকা করে, আমি একটা নিয়েছি একশো আশি টাকা নিচে, দেড়শো টাকা বলেছিলাম, তবে আমাকে দেয়নি। পরে হচ্ছে আমি দুইটা তিনটা দোকান ঘুরে এখান থেকে হচ্ছে টিয়া কালারের একটা পাপোশ নিয়েছি একশো আশি টাকা দিয়ে। তারপরে হচ্ছে আমরা একটু সাইড দিয়ে আরও ঘুরে দেখতেছিলাম। এখানে খাবারের স্টল উঠছে হচ্ছে ফুচকার, দই ফুচকা, তারপরে এমনি ফুচকা। তো দই ফুচকাটা আমি খাইনি, এর আগে আমি কখনোই দই ফুচকা খাইনি, শুনলে অবাক হবেন হয়তো। তো সত্যি কথা, আমি দই ফুচকা এর আগে কখনো খাইনি, আজকেও খাইনি। আমার কাছে ওটা তেমন একটা ফুচকা জিনিসটাই আমার কাছে ভালো লাগে না। আপনারা হয়তো মেয়েরা এখন কমেন্ট করতে পারেন যে কি বলেন আপু, মেয়ে হয়ে ফুচকা ভালো লাগে না? সত্যি ভালো লাগে না। পরে হচ্ছে এখান থেকে যে ঝাঁঝরিটা দেখলেন, এটা হচ্ছে আমরা আমি একটা নিলাম। আর তারপরে এদিকে দেখতেছিলাম বেশ সুন্দর সুন্দর কাঁকড়া, তারপরে হচ্ছে চুলের কাটার ক্লিপ, এগুলো খুব সুন্দর সুন্দর উঠছে। আবার এই যে মেয়েদের ইমোশন চুড়ি, এটা অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে উঠেছে। তো আমি এখান থেকে হচ্ছে আমার ছোটো বোনের জন্য কয়েকটা জিনিস নিয়ে নিলাম, আর আমার আম্মুর জন্য এই পার্স পার্সটা নিয়েছি। একটা ব্যাগও নেওয়া হয়েছে আম্মুর জন্য, হ্যান্ড ব্যাগ। এখানে হচ্ছে এই পার্সগুলো দুশো টাকা করে চাচ্ছিলো, দেড়শো টাকা করে চাচ্ছিলো। আর এই যে যে হ্যান্ডব্যাগগুলো, এগুলো চাচ্ছিলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আমি ওখান থেকেও একটা নিয়েছি। আর এদিক থেকে আমার বোনের জন্য একটা জুতা দেখতেছিলাম, যে ও বলতেছিল যে একটা রাফ ইউজ করার জন্য একটা স্যান্ডেল নেবে। তো এখান থেকে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা স্যান্ডেলও নিয়েছি। তারপরে হচ্ছে এই যে এখানে চলে আসছি, এখানে হচ্ছে স্কার্ট, ওয়ান পিস, গেঞ্জি, প্লাজো এগুলাই বিক্রি করতেছিল। শীতেরও কিছু পোশাক ছিল। তো এখান থেকে হচ্ছে দুইটা স্কার্ট নেওয়া হয়েছে। এই যে বেশ ভালো ভালো স্কার্টই এখানে উঠেছে। তারপরে হচ্ছে এখান থেকে একটা দুইটা স্কার্ট নিয়েছি, বেগুনি কালারের দুইটা স্কার্ট এখান থেকে নেওয়া হয়েছে। অনেকগুলো রাইডস আসছে নড়াইলে, মানে মেলাতে অনেকগুলো দেখলাম। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, তারপরে নাগরদোলা উঠছে, বেশ সুন্দর সুন্দর এ উঠছে, বা বেবিদের নিয়ে আসলেও ভালো হয় এখানে। তারপরে এই যে কাঠের এই যে দেখেন একটা দোকান, এখান থেকে হচ্ছে আমি একটা ফুলের টব নিব, পরে নিব, এখন হচ্ছে ঘুরে গেলাম। তো তারপরে হচ্ছে এই যে এখান থেকে বাবুর জন্য একটা ঘড়ি নেওয়ার জন্য দেখতেছিলাম। এখান থেকে একটা কাঁকড়া নিয়েছি চুলের, এই কাঁকড়াগুলো বেশ ভালো লাগে, কাঠগোলাপ কাঁকড়া। এগুলো তো অনলাইনে অনেক দামে বিক্রি হচ্ছে, তবে মেলায় একটু কমে পেলাম, তাই মেলা থেকেই একটা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে হচ্ছে এই যে এই ক্লিপগুলো আমার বোনের জন্য একটা নিছি। নিয়ে তারপরে হচ্ছে আমরা একটু এখান থেকে ঘুরে দেখব যে আর কি কি রাইডস এখানে এসেছে। এই যে এটা বেশ ইউনিক লাগলো আমার কাছে। আমাদের নড়াইলের আগে আমি এটা কখনোই দেখিনি, অনেক মেলা হয়েছে কিন্তু কখনোই দেখি নাই। সুন্দর সুন্দর ফুলের গাছ ও দেখলাম এখানে, এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আসছে, আর এত সুন্দর সুন্দর গোলাপ গাছ আসছে কি বলবো, মানে দারুণ গোলাপ গাছ আসছে। তবে এই যে এই গাছগুলাও খুব ভালো লাগলো। আমি এখান থেকে হচ্ছে একটা গোলাপ গাছ নিতে চেয়েছিলাম, তবে প্রচুর দাম চাচ্ছে, তারপরে এখান থেকে আর নেইনি। পরে এখান থেকে হচ্ছে একটা কেক খেলাম, আমার বোনের কেক খুব পছন্দ, তারপরে হচ্ছে এখান থেকে একটা কেক খেলাম। এখানে হচ্ছে হোমমেড সব কিছু কিছু আসছে। এখানে হুমায়রাস কিচেন থেকে আমি হচ্ছে একটা কেক নিয়েছিলাম। তারপরে এই যে এখানে দোলনা, আমার ছোটো বোন বলতেছিল দোলনায় উঠবে, তো ওকে দোলনায় উঠতে দিইনি। এই যে এই পাপোশটা হচ্ছে আমি নিয়েছি। ওই যে বললাম যে প্রত্যেকটা স্টল ঘুরবো তারপরে নিব, তারপর ওখান থেকে ওই পাপোশটা নেওয়া হয়েছে। আর এখান থেকে আমি দুইটা ফুলদানি নিয়েছি, মাটির ফুলদানি নিয়েছি, প্রত্যেকটা পিস নিয়েছি একশো টাকা করে। তো আমি হচ্ছে একশো টাকার দুইটা ফুলদানি নিয়েছি, আর কাঠের একটা ফুলদানি নিয়েছি, সেটাও নিয়েছি একশো বিশ টাকা। তো আমার কাছে মেলাটা ভালোই লেগেছে। এরপর থেকে শুনলাম যে প্রত্যেক বছরই হচ্ছে মেলাগুলো হবে। তো এখান থেকে হচ্ছে আমরা বের হয়ে যাব, তাই এখান থেকে ফুচকা, চটপটি আর একটা হচ্ছে চিকেন খেয়ে নিলাম। খেয়ে এখন হচ্ছে আমরা বাসার দিকে যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।